বাংলা চালচিত্রে স্বাগত। আজ আমি এসেছি কল্পতরু ভাঙা মেলায়। এই যে আমার হাতে যে গাছটি রয়েছে এটির নাম হচ্ছে সঞ্জীবনী, অনেকে মৃত সঞ্জীবনীও বলে। এটি রামায়ণে আমরা দেখতে পেয়েছি। এটি পাহাড়ি অঞ্চলের গাছ, অর্থাৎ সমতলে হয় না, পাহাড়ি অঞ্চলে বেশি হয়। কিন্তু এই গাছটি যদি আপনি বাড়ি নিয়ে যান, বিভিন্ন মেলায় বা হাটে পাবেন। এটা প্রথমে শুকিয়ে গিয়ে শুকনো মতো থাকে, আবার জল দিলে এরকম ধারণ করে, এরকম সবুজ রঙের দেখতে ভালো হয়। এটি জলের মধ্যে থাকে, আপনারা মাটিতেও লাগাতে পারেন বা এটা জলেও লাগাতে পারেন। এই গাছটি রামায়ণে মৃত সঞ্জীবনী বলে বলা হয়, কিন্তু এটা শুকালে, শুকিয়ে গেলে এরকম ধারণ করে, আবার জলে দিলেই এরকম ধারণ করে। অর্থাৎ এই গাছটা আবার যদি রেখে দিই আবার শুকিয়ে যাবে, পুনরায় আবার এরকম ধারণ করবে। এই যে আমরা এসেছি আজকে কল্পতরু মেলাতে, কল্পতরু মেলাতে দেখা যাচ্ছে এই গাছটা। এই গাছটা আপনার যে কোনো মেলাতে এসে সংগ্রহ করতে পারেন, বা এখনো কল্পতরু ভাঙা মেলা চলছে, আপনারা যদি কেউ ভাঙা মেলাতে আসেন এখানে এসেও সংগ্রহ করতে পারেন। এর নাম মৃত সঞ্জীবনী। ধন্যবাদ।
কোথা থেকে আনো এই গাছগুলো?
ত্রিশ টাকা।
কোথা থেকে আনো?
कितना दिन?
कहाँ से ले आते हैं?
हरिद्वार से।
हरिद्वार से। तो कैसे तोड़ते हैं उसको, पौधा को? मतलब जब तोड़ते हैं फिर सुखा देते हैं, ऐसा हो जाता है?
जी, मिट्टी में लगा, मिट्टी के सूखने के बाद पानी में डालने पे हरा हो जाता है। उसके बाद मिट्टी गमले में लगाने पे साढ़े तीन फीट का होता है।
नहीं, हम बोल रहे हैं जब ग- पेड़ तोड़ते हो उसका बाद उसको सुखाने से ऐसा हो जाता है, फिर ये जिंदा हो जाएगा।
जी। जी, पानी में डालेंगे जिंदा हो जाएगा।
और फिर पानी में रखेगा कि मिट्टी में रखेगा?
मिट्टी में पानी में दोनों में चलेगा।
जय रखेगा। और फिर उसको उठाएंगे तो फिर सूखा हो जाएगा, लेकिन गाछ मरेगा नहीं। क्या नाम है गाछ का?
संजीवनी पौधा।
संजीवनी। अच्छा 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 अच्छा।